রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আজকে আমাদের লোহাপুর মাদ্রাসায় একটা সামান্য অনুষ্ঠান আছে
আচ্ছা ঠিক আছে।
বুখারী খতমের। তো এই আমাদের একটু প্রস্তুতি চলছে, দেখুন এই যে ছেলেরা খুব মেহনত করছে। এটা এটা আমাদের জামাদার মাদ্রাসা।
কলা দিয়ে কলা দিয়ে
কই জামাদার একটু পোজ দেখি। এই যে জামাদার, এটা আমাদের মাদ্রাসা, মেহনতবান ছেলে। এটা এই ছেলেটা বাড়ি হচ্ছে করমজি, চিনতে পারছেন কি দেখুন তো। এসব দিনাজপুর, মালদা, আসাম সব ছেলে আছে।
কলা দিয়ে একটা কলা দিয়ে
বাজার সময় দেখে নিও চারটা করে। ভাই এখানে কেক দাও, কেক দাও, কেক দাও, কেক দাও শোনো। হ্যাঁ কেক দাও তো, কেক কেক দিয়ে দিই।
দেখে না তো নাকি?
ব্যাংক ধরে নিয়েছি এখন, আগে দিয়ে দিলে কেন?
এই শালা, এই তো কাজের
সাইড তো
ও কি করছে রে? ও কি করছে রে? লাগা দেবে না পাগল।
খারাপ লাগা তো ছিল।
টাকা ধর, টাকা ধর। হয়।
আমাদেরকে ভিডিও আমাদেরকে
হ্যাঁ নিশ্চিত। বলো আব্দুল মোমিন সাহেব, দাওয়াত দাও।
ইস, ও দিতে ও দিন
ভালো করে সাজায় গেল।
হ্যাঁ এই দিচ্ছে দোস্ত, দিচ্ছে।
খালি কত করে দিল। আবার খাট করতে অনেক বল, কি ব্যাপার?
গুনে গুনে একদম ঠিক করো।
এই খোলা দাও, খোলা দাও, খোলা দাও। আমাকে দে, এই খোলা ভেঙে ভেঙে ভেঙে।
পাক মারে না, পাক মারে না, পাক মারে না।
হ্যাঁ ভাই, রিয়াজুল ইসলাম ভাই, চলছে আজকে ওই ছেলেদের বুখারী খতম।
কি কি বিষয়
তো ওটা একটা সামান্য ছোট একটা অনুষ্ঠান আছে।
দেখে দেখে দিয়ে যাও।
যে যে করা দেয়।
এই শালা পা দিবে
পাথর নেবে মুখ যাবে।
আর তোরা যে হালকা লোক
লাগাও তাহলে লাগাও।
লাও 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 লাও।
ওই একটা প্যাকেট লাগাতে লাগছে, বাহান্ন ঘন্টা লাগাইছে। ওই যে ওই চিকনা কি, ওটা চিকনা কি যাবে।
হ্যাঁ ভাই, এসব দাওরা ছাত্ররা। এটা দেখুন মাদ্রাসা, আমাদের সকালের একদম মাদ্রাসার পরিবেশটা দেখুন, শান্তশিষ্টভাবে খুব সুন্দর। এই যে স্টেজ, ওখানে জলসা হয়, এখানে জলসা হয়, এটা স্টেজ। সামনে জলসা আছে ফেব্রুয়ারি দু তারিখ, সকালে আসবেন আপনারা। দুই দুই দু হাজার পঁচিশ তারিখে জলসা আছে, রবিবার। প্রধান বক্তা নূর মোহাম্মদ খাতির আছেন, আসবেন আপনারা সকলে ইনশাল্লাহ। প্রধান বক্তা আমাদের নূর মোহাম্মদ খাতির বর্ধমানী আছেন, তারপরে আনারুল হক ফাইজি আছেন, আরও আছেন অনেকেই।
আসেই তো আরে আসে, এটা কি করে করবে? আসে তাই তো কি
ফোন করো, ফোন করো।
একশো কুড়ি টাকা।
না না, একশো টাকা করে। কটা কটা কটা।
লাগানো বে ইঞ্জিন চোর, ইঞ্জিন চোর।
ইঞ্জিন।